হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাতে যাচ্ছি দশটি প্রাণী জগতের অদ্ভুত তথ্য। এক, অক্সোলটল। এটি এমন একটি প্রাণী যা তার শরীরের হারিয়ে যাওয়া অঙ্গ পুনরায় গজাতে পারে, এমনকি মস্তিষ্কের কিছু অংশও পুনরায় গজাতে পারে। দুই, অক্টোপাস। অক্টোপাসের হৃদয় তিনটি। অক্টোপাসের তিনটি হৃদয় থাকে। এর মধ্যে একটি পুরো শরীরের জন্য রক্ত পাম্প করে এবং বাকি দুটি শুধু শ্বাস প্রশ্বাসের জন্য কাজ করে। তিন, তেলাপোকা। তেলাপোকার মাথা ছাড়া বেঁচে থাকা। তেলাপোকা মাথা ছাড়া এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। মাথা ছাড়াই মারা যায় কেবল পানির অভাবে। চার, কচ্ছপ। কচ্ছপ তার পেছনের অংশ দিয়ে শ্বাস নিতে পারে। কিছু প্রজাতির কচ্ছপ তার লেজের কাছের অংশ দিয়ে শ্বাস নিতে পারে, বিশেষত যখন তারা শীতের মধ্যে পানির নিচে থাকে। পাঁচ, ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর লাফানো বন্ধ হলে মারা যাবে। ক্যাঙ্গারুদের লাফানোর সময় তাদের পেশি শরীরের প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, তাই লাফানো বন্ধ হলে তারা টিকে থাকতে পারে না। ছয়, হাতি। হাতি কখনো লাফাতে পারে না। পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা কখনো লাফাতে পারে না। তাদের ওজন এবং হাড়ের গঠনের জন্য দায়ী। সাত, স্টারফিশ। স্টারফিশের মস্তিষ্ক নেই। স্টারফিশের কোনো মস্তিষ্ক নেই। তারা শুধুমাত্র স্নায়ুতন্ত্রের মাধ্যমে কাজ করে। আট, পেঙ্গুইন। পেঙ্গুইন একমাত্র পাখি যে উড়তে পারে না, কিন্তু সাঁতার কাটার গতি শিকারী মাছদের থেকেও অনেক বেশি। নয়, শামুক। শামুকের ঘুম বিজ্ঞানীদের কাছে আশ্চর্যজনক। শামুক একটানা তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে, বিশেষ করে যখন পরিবেশ শুকনো থাকে। দশ, গোল্ড ফিশ। গোল্ড ফিশ পাঁচ সেকেন্ডের বেশি মনে রাখতে পারে না। এটা ভুল ধারণা। অনেকের ধারণা ছিল গোল্ডফিশের স্মৃতিশক্তি দুর্বল, কিন্তু গবেষণায় দেখা গেছে তারা এক সপ্তাহ বা তারও বেশি সময় মনে রাখতে পারে। এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের Fact Lens BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন কোনো ভিডিওর জন্য।